হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। Movie Mind চ্যানেলের আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি যে মুভিটি সম্পর্কে বলতে চাচ্ছি সেটা হচ্ছে Lucky Baskhar, যা ইতিমধ্যে তোমরা মুভিটা বা মুভির এক্সপ্লেন ভিডিও দেখে নিয়েছো, কিন্তু আমি বলতে যাচ্ছি মুভিটির শিক্ষামূলক দিকগুলো। তুমি অনেক ভালো খেলতেছো, তার মানে এই নয় যে তোমার তোমারই জয় হবে। এই মুভির শুরুতেই মুভির নায়ক লাকি ভাস্করের সব রকমের প্ল্যান শেষ করে জয় লাভ করে বসে আছে, যা এখনো কেউ জানতে পারেনি। শুরুতেই দেখা যায় Lucky Baskhar জগিং করতে করতে মুচকি হেসে বলতেছে তার নিজের কথা। এমন মুচকি হাসি মানুষ কখন হাসে? যখন নিজেকে প্রাউড ও গর্বিত মনে করে তখনই হাসে। এমন মুচকি হাসি আর নিজেকে প্রাউড ও গর্বিত ফিল করে সে হাসে। এমন নিজের মুখে নিজের ব্যাপারে কখন বলে? যখন সে সাফল্যের সর্বস্তরে পৌঁছে যায় তখন। একটু মুভির শেষের দিকে বুঝে নেওয়া যাক, যেখানে আমরা দেখতে পাচ্ছি Lucky Baskhar এখন ভালো হয়ে গেছে, সে সবার সাথে ভালো ব্যবহার করতেছে, ব্যাংকের কর্মচারী থেকে আগের বাসার বাড়িওয়ালা এবং কি পাওনাদারের কাছে মাফ চায় ও তাকে একটি স্কুটি গিফট করে, তার স্ত্রীর বাইকে বিজনেসের কাজের জন্য টাকা দেয় ও তার বাইকে বলে সে যেন ইন্ডিয়া না আসে আমেরিকাতে বাড়ি নিয়ে নেয়, এমনকি তার বোনকে তাদের বাড়িটাও লিখে দেয়। সমাজের সব শ্রেণীর মানুষের সাথেই সে ভালো ব্যবহার করছে, কিন্তু কেন? এই সব কিছু ছিল তার একটি প্ল্যান। সেটা হলো তার বাবা যখন তাকে বলেছিল তুমি ভালো খেলতেছো, তার মানে এই নয় যে তোমারই জয় হবে। জয় তোমার তখনই হবে যখন তুমি বুঝবে তোমার এই ভালো খেলাটাকে কোথায় থামাতে হবে, বা থামানোর বিষয়টা তোমার নিজের হাতে থাকে। তুমি যে এই স্ক্যামগুলো করেছো, এই নয় যে তুমি আজকে এগুলো স্টপ করে দিলেই তোমার সবকিছু শেষ হয়ে যাবে। পিছনে যে পাপগুলো তুমি করে এসেছো সেগুলো তোমাকে আগে গিয়েও প্রবলেম ক্রিয়েট করতে পারে, যার জন্য তোমাকে এই সব কিছু থেকে সুন্দরভাবে উঠে আসতে হবে। তখনই লাকি ভাস্করের মাথায় এই প্ল্যানটা চলে আসে যে হ্যাঁ, সে এই খেলার সমাপ্তি করবে, সে এই খেলা থামাবে। কিন্তু সে কিভাবে থামাবে, কোথায় থামাবে? সে এই সব কিছু থামিয়ে দিলেও যে পরবর্তীতে হয়তো তাকে এই বিপদে পড়তে হবে, সেই জন্য সে তাই সে প্ল্যান করে বুদ্ধিমত্তার সাথে অপেক্ষা করে আর সময় নিয়ে সে সবার সাথে ভালো ব্যবহার করে, ব্যাংকের কর্মচারীদের সাথে, পাড়াপড়শির সবার সাথে, এবং নিজেকে একজন গুড পারসন হিসাবে তৈরি করে। তার সব প্ল্যান শেষ করে সে অপেক্ষা করে সিবিআই আসবে এবং তাকে ধরবে। তারপর সিবিআই ইনকোয়ারি শুরু করে আর সে তাদের সাথে সাথে খেলা চালিয়ে যায়, কম্প্রোমাইজ করে আর তাদের সাথেই থাকে। Lucky Baskhar তাদের সামনে এমন ভাব ধরে যে সে সত্যিই প্রবলেমে পড়েছে, সে যেন এক প্রবলেমের মধ্যে আটকা পড়ে গেছে। ব্যাংকের চেয়ারম্যান নিজেই এই ক্রাইমের সাথে জড়িত। আর লাকি ভাস্করকে বলে, তুমি যা কামিয়েছো তা ব্যাংকে ফিরিয়ে দাও।
এই যে প্রবলেমটা তুমি ফেলিয়েছো, এই প্রবলেমটা তোমাকে সলভ করতে হবে। তোমার যে ব্যাংকে একশো কোটি টাকা জমা আছে, সেই একশো কোটি টাকা তুমি চেকের মাধ্যমে আমাদের ফিরিয়ে দাও। এই যে প্রবলেমটা তুমি ছড়িয়েছো, এই প্রবলেমটা তোমাকেই খতম করতে হবে, আর তাহলেই আমরা তোমাকে যেতে দেব, তোমার ফ্যামিলির কিছুই হবে না। সে চেকের মধ্যে সাইন করে চলে যায়। সে এখানে সবাই মনে করতেছে যে Lucky Baskhar হেরে গেছে, সে একশো কোটি টাকার সাইন করে তার ফ্যামিলিকে বাঁচিয়ে নিয়েছে, কিন্তু না, সেখানেই থাকে আরেক টুইস্ট। সে সবাইকে ফাঁসিয়ে দিয়ে একশো কোটি টাকা নিয়ে পালিয়ে যায়। কারণ সিবিআই ও ব্যাংকের চেয়ারম্যান যখন প্ল্যান শুরু করেছে, সে অলরেডি তার প্ল্যানের শেষ পর্যায়ে চলে গেছে। সে আগে থেকেই জানতো যে এই কাহিনীটা হবে, আর সে এখানে একশো কোটি টাকার একটা চেক লিখে দিয়ে সে ফ্রুট করে আমেরিকা চলে যাবে। এখানে আমরা বুঝতে পারি মুভির শুরুতেই মুভির শেষ হয়ে গিয়েছে। Lucky ভাস্করের ট্যালেন্ট ও বুদ্ধিমত্তার সাথে এই পুরো মুভিটি এখানেই শেষ হয়। আর তুমি যদি Lucky ভাস্করকে Harshad Mehta র সাথে তুলনা করো, তাহলে আমি বলবো Harshad Mehta অনেক টাকা কামিয়েছে, কিন্তু তার ক্রাইমকে সে ধামাচাপা দিতে পারেনি, যার কারণে Harshad Mehta তার আখরি জীবন জেল খেটে হসপিটালের মধ্যে চেহারের মধ্যে বসে তার জীবন দিতে হয়েছে। এদিকে Lucky Baskhar জানতো তার এই ক্রাইমের প্রবলেমে তাকে পড়ার আগেই তাকে থামতে হবে, আর এই জন্যই আর এই জন্যই সে তার সকল সম্পত্তি সবাইকে দান করে সবাইকে ফাঁসিয়ে লিজেন্ডারি বুদ্ধিমত্তার প্রমাণ দিয়ে সে আমেরিকা চলে যায়। এখানেই প্রমাণ পায় তুমি কি করছো, ভালো খেলছো সেটা বড় কথা নয়, তুমি শেষ কিভাবে করবে, সেটা কেমন হবে, কোথায় নিয়ে তোমাকে শেষ করতে হবে সেটা তোমার হাতে থাকতে হবে, নয়তো তোমার অবস্থাও Harshad Mehta র মতোই হবে। এখানেই আমি Lucky Baskhar মুভির কিছু ইন্টারেস্ট দিক দেখিয়ে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে।